জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল।
সবাইকে
তো আজকে দ্বাদশ দিন আমাদের প্রভাতী সঙ্গ চলছে, আর এই সঙ্গে সদ্গুরু শিষ্য সংবাদ ধারাবাহিক পাঠ চলছে।
বারো।
আজকে ভৈরবী মা যোগমায়া, এখান থেকে পাঠ শুরু হবে, একশো পেজ। চিদানন্দ মহারাজের চিঠিতে ভৈরবী মায়ের কথা লিখা ছিল। মা চিরদিন সকলের মনঃকষ্ট দূর করেন, এখন কিনা তিনি মনঃকষ্টে আছেন। ব্রহ্মচারী নিত্য চৈতন্যের জীবনে মাই ছিলেন সব। সাক্ষাৎ করুণা গুণময়ী জগদম্ব শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ তিনি কতটুকুই বা পেয়েছেন। ভৈরবী মা তার আধ্যাত্মিক জগতের শিক্ষাগুরু ভগবানকে কিভাবে সেবা করতে হয় তা তিনি দেখেছেন। তার রোহিণী মায়ের কাছে কতটুকুই বা শিখতে পেরেছেন। কত অজান্তে সেবা অপরাধ ঘটে গেছে তার সীমা সংখ্যা নাই। চিদানন্দ মহারাজের চিঠিতে সবটা পরিষ্কার নয়। তেরোশো আটত্রিশ সন থেকে ভৈরবী মা চোখে ভালো দেখেন না, ক্রমেই তার দৃষ্টিশক্তি ক্ষীণ হচ্ছিল। এ সংবাদ ব্রহ্মচারীরা এ সংবাদ ব্রহ্মচারীর জানা। হালি শহরে ঠাকুরের সমাধি হওয়ায় তার ক্ষোভের কথা একটু শুনছেন। ইতিমধ্যে অশ্বিনী ভট্টাচার্য মঠ থেকে ফিরলেন। ব্রহ্মচারী তার কাছে সবকিছু খুঁটিয়ে শুনলেন। ভৈরবী মা চোখে না দেখার জন্য সেবক নলিনী ব্রহ্মচারীর উপর ভরসা করতে হয়। শেষ দুই বছর ঠাকুরকে আর নিজ হাতে রান্না করে খাওয়াতে পারেন নাই। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের সংবাদে তিন দিন সংজ্ঞাশূন্য ছিলেন। প্রতীক্ষায় থাকলেন ঠাকুরের পুতদেহ আসাম মঠে সমাধি হবে, কিন্তু শুনলেন হালি শহরে সমাধি দেওয়া হয়েছে। মায়ের কিছু বলবার রইল না, শুধু মুখে বললেন, গঙ্গা তীরে বসেছেন ঠাকুর, এখানে এলেন না, একবার আমায় শেষ প্রণামটাও করতে দিলেন না। শোকাচ্ছন্ন ভৈরবী মায়ের ইচ্ছায় ঠাকুরের ব্যবহৃত করঙ্গা, গামছা, ঘটি, ঘড়ি, কলম ও চশমা মঠে আনা হলো। এতে শান্তি প্রকৃত পেলেন না বটে, বিয়োগ ব্যথা ছাই চাপা দিয়ে রইল।
হালি শহরের সম্মিলনী শেষে চিদানন্দ মহারাজ মাঠে ফিরে গিয়ে সব বৃত্তান্ত ভৈরবী মাকে বললেন। ট্রাস্ট ডিটের লেখা অনুযায়ী হালি শহরের সমাধি হওয়ার কথা নয়, কিন্তু মা ওটা তারই প্রতিষ্ঠিত আশ্রম। আমার মতটাও নিলি না, ঠাকুরকে হালি শহরে রেখে এলি। মা কোনো কথা শুনতে চান না। খুব করে ভৎসনা করলেন চিদানন্দকে। ঠাকুরের শয়ন মন্দিরে গিয়ে ধর্ণা দিয়ে রইলেন। সমাধি নিয়ে ভক্তদের মধ্যে চাপা গুঞ্জন ছিল, কিন্তু যখন ট্রাস্ট ডিটের ছাপানো কপি তাদের হাতে পড়ল, তখন গুঞ্জন ক্ষোভের আকার নিল। এই সময় শ্রীহট্টের তরণীকান্ত দত্ত সমাধি উত্তোলন করবার জন্য নেতৃত্ব দিতে এগিয়ে এলেন।
আমাদের তুলবে
হ্যাঁ, ক্ষোভ ভয়ঙ্কর আকারে প্রকাশ পেল। এই প্রথম সারস্বত সংঘের বিরোধ দেখা দিল। দুটি দল গড়ে উঠল, সমাধি উত্তোলনকারী আর সমাধি সংরক্ষণকারী। ট্রাস্টিদের মধ্যেও মতদ্বৈধ দেখা গেল। চারজন ট্রাস্টি সংরক্ষণকারীর পক্ষে মত দিলেন। তারা ঠাকুরকে নিয়ে আর ছেলে খেলা করতে রাজি নন। এরপর থেকে প্রাণহীন দেহখানা কোনো রকমে টেনে নিয়ে মা মঠে রইলেন। ঠাকুরের আমল থেকেই মঠে তিনি অধিষ্ঠাত্রী দেবী, কিন্তু ঠাকুরের দেহ রক্ষার পর থেকে তার আসন নড়ে উঠল। মঠের লাগাম ছাড়া সেবকরা তাদের নিজেদের ইচ্ছাকে ভৈরবী মায়ের ইচ্ছা বলে চালাতে লাগলেন।
যার যেমন ইয়ে।
ফলে দেখা দিল বিশৃঙ্খলা, অন্তর্দ্বন্দ্ব ও মামলা মোকদ্দমা। ভৈরবী মা মঠ ছেড়ে কোথাও যেতে চাইতেন না, এমনকি ঠাকুরের সঙ্গে কুম্ভ মেলায় যাননি। কিন্তু এমনই প্রতিকূল অবস্থা মঠে গড়ে উঠল যে তার মঠ আঁকড়ে থাকার দৃঢ় সংকল্প আলগা হয়ে গেল। ভৈরবী যোগমায়া মা সারস্বত সংঘ জননী। পূর্বাশ্রমের হেমলতা দেবীর সন্ন্যাস নাম যোগমায়া। তেরোশো চোদ্দ সালের পৌষ মাসের এক অমাবস্যায় অবধূত সন্ন্যাস বা ভৈরবী ভেক দেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ। বাংলাদেশের ময়মনসিংহ জেলার এক গ্রাম বেনুয়াচর, সেই গ্রামের অধিবাসী উমাচরণ সরকার, জমিদার প্রসন্ন কুমার কাছারির তহসিলদার, মা হেমলতা তার স্ত্রী। দেবচরিত্র পুরুষ উমাচরণ সরকার আর হেমলতা দেবী তার সতী সাধ্বী ধর্মপত্নী। সংসারে অর্থের কোনো অভাব না থাকলেও জীবনে এক সন্তানের অভাব ছিল।
সন্তান ছিল না।
হ্যাঁ, উমাচরণ সরকার পাশের গ্রাম ঝগড়ার চরে এক সাধুকে দেখতে যান। ঝগড়ার চরে মানে নাম, হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ শুনি মনে হয় বোধহয় এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, কিন্তু এইরকমই নাম।
নামটা এটা ঝগড়া ক্যাসাল টাসাল বেশি হয়তো হতো,
অভিজ্ঞ সরকার মশায়, দেখছেন, অভিজ্ঞ সরকার মশায় সাধুর যোগৈশ্বর্যের কথা শুনে বিমোহিত। তিনি অনেক অনুনয় বিনয় করে সাধুকে নিজের বাড়িতে এনে থাকবার বন্দোবস্ত করে দেন। অবগুণ্ঠিতা হেমলতা দেবী সেই সাধুকে শ্রদ্ধা জানাতে একদিন সামনে এলেন। সাধু হলেও সে পরপুরুষ, তার মুখের দিকে তাকাতে সংস্কারে বাধে, মানে এই জন্য অবগুণ্ঠিতা, মানে ঘোমটা, হ্যাঁ।
মানে ঘন্টাটা বেশি করেছে।
তাই তার পায়ের দিকে তাকালেন। মানুষের পা এমন লাল টুকটুকে হয় যেন পদ্মফুল দুটো ফুটে আছে। মহাপুরুষকে চিনতে দেরি করলেন না সরকার দম্পতি, দীক্ষাপ্রার্থী হলেন। প্রাথমিকভাবে আপত্তি করলেও কিছুদিন পরে প্রার্থনা মঞ্জুর করেন ঠাকুর। উমাচরণ সরকারও উমাচরণ সরকার ও হেমলতা দেবীর দীক্ষা হল। শ্রদ্ধা ভক্তি দিয়ে উভয়ে শ্রীগুরু সেবা করেন। গারোহিলের কোদাল ধোয়ায় ঠাকুরের স্থায়ী বাসস্থান। সেখানকার কৈলাস সাদৃশ্য যোগাশ্রমে মা ঠাকুরানীর তখনও লীলাভিনয় চলছে। যোগীগুরু বই প্রকাশ হওয়ায় বেনুয়ার চরে থাকবার প্রয়োজন হয়ে পড়ে। তাই যোগাশ্রমের বাসা উঠিয়ে উমাচরণের বাড়ি পাকাপাকি করলেন। সরকার মহাশয় ঠাকুরের চিঠিপত্র লেখা, বই পাঠান, টাকা পয়সার হিসাব রাখার কাজে সহযোগিতা করতে লাগলেন। মা হেমলতা শ্রীগুরুর সেবা যত্নে সতর্ক দৃষ্টি রেখে চলতেন। জনসমাজে ঠাকুরের নাম প্রচার হওয়ায় দর্শনার্থীর ভিড় বাড়তে লাগল। এধারে দুর্গাপূ দুর্গাপুরের দেওয়ান বাড়ির লোকেরা আশ্রম গড়ার জন্য জমি দেওয়ার প্রস্তাব দিয়ে ঠাকুরকে বারবার চিঠি দেন। সেই প্রস্তাবে সাড়া দিয়ে একদিন ঠাকুর বেনুয়ার চর ছেড়ে চলে গেলেন।
দুর্গাপুরে আশ্রম গড়ে উঠল, কিন্তু সরকার দম্পতি গুরুসেবায় বঞ্চিত হয়ে মুষড়ে পড়লেন। তারা শ্রীগুরু শূন্য মন্দিরে আর রইতে পারেন না। একদিন আসবাবপত্র সব বিক্রয় করে দুর্গাপুর আশ্রমে স্বামী স্ত্রী গিয়ে হাজির। ঠাকুর, আপনার দাস দাসী হয়ে বাকি জীবনটা আপনার সেবা নিয়েই আশ্রমে থাকব। করুণাময় ঠাকুর না বলতে পারলেন না। তহসিলদার উমাচরণ বাবু আশ্রমের ম্যানেজার হলেন, আর মা হেমলতা আশ্রম সেবিকা। আশ্রম জীবনে স্বামী স্ত্রী কঠোর ব্রহ্মচর্য পালন করে ভাই বোনের মতো বাস করেন। সচ্ছল সুখের সংসার ছেড়ে সরকার দম্পতি মাটির ঘরে নানা অসুবিধার মধ্যে ত্যাগের তপস্যা শুরু করেন। উভয়ের শ্রীগুরু সেবায় আধ্যাত্মিক উন্নতিও ঘটতে থাকে। মা হেমলতার সেবানিষ্ঠায় যেন বেশি কঠোরতা প্রকাশ পেতে লাগল। তিনি স্বামীর চেয়েও উপযুক্ত আধ্যাত্মিক আধারে রূপান্তর হতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে তিনি সন্ন্যাসের যোগ্য পাত্রী বলে চিহ্নিত হলেন, কিন্তু মুখে প্রকাশ করলেন না। একদিন মা ঠাকুরানী আশ্রমে প্রকট হয়ে বললেন, হেমলতাকে সন্ন্যাস দিচ্ছেন না কেন? কিন্তু মুশকিল দেখা দিল শাস্ত্রের বিধানে। যদিও শ্রী শ্রী ঠাকুর ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত, তবুও শঙ্করপন্থী সন্ন্যাসী হয়ে একজন মেয়েকে কি করে সন্ন্যাস দেন? উমাচরণ সরকারের উপর আশ্রমের বৈষ বৈষয়িক দায় দায়িত্ব, তিনি তা অতিশয় নিষ্ঠাভরে পালন করেন। ক্রমে তহসিলদার মহাশয় ঠাকুরের অভিভাবকের মতো হয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করেন, তহসিলদার মশাই যাবে নাকি ওদের বাসায়? সরকার মশাই জবাব দেন, না, চলুন না কেন? তা চলুন না কেন? অমনি ঠাকুর সিদ্ধান্ত নেন, তবে চলো যাই। তহসিলদার মহাশয়কে মাঝে মধ্যে ভ্রমণ সঙ্গী হতে হয়, কারণ তিনি তো ঠাকুরের তত্ত্বাবধায়ক। শ্রীগুরু সেবার ফলও তিনি পেতে শুরু করেন। নানা রকম আধ্যাত্মিক অনুভূতি ও অতীন্দ্রিয় দর্শনও ঘটত। হেমলতা মা আশ্রম কাজে নিজেকে আরও জড়িয়ে নিতে চান। ব্রাহ্মণ দেহ না হওয়ায় সাক্ষাৎ ঠাকুর সেবা করতে পারেন না। ব্রহ্মচারী চণ্ডীর উপর নির্ভর করতে হয়। ভক্ত সেবায় বিঘ্ন হয় হয় না তা নয়। স্বামীপুত্র, সমাজ সংসার বা কোনো কায়িক সুখের কথা মনের কোণেও স্থান পায় না।
হেমলতা মা সব সময় শ্রীগুরুর সেবা কাজের চিন্তায় বিভোর। একদিন শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর, আমি সন্ন্যাস নিতে চাই। মনে পড়ে গেল ঠাকুরের যোগাশ্রমের এক ঘটনা। মা ঠাকুরানী বলছেন, তোমার সেবা করে আমার আশা মেটেনি। কোনো শুদ্ধ আধার পেলে সেই দেহে আবিষ্ট হয়ে স্থূল জগতে তোমায় কিছুদিন সেবা করতে চাই।
এটা সুধাংশু বলা মায়ের কথা।
হ্যাঁ, কিন্তু প্রকাশ্যে আপত্তি জানালেও মা হেমলতার যুক্তির কাছে হার মানলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, তবে তোমার স্বামীর অনুমতি নিতে হবে। উমাচরণ মশাই সেদিন হাসি মুখে স্ত্রীর সন্ন্যাসের অনুমতি দেন। মা হেমলতা স্বামীর সামনে শ্রীগুরুর আদেশ মতো হিন্দু মেয়ের এয়তি চিহ্ন হাতের শাখা ভেঙে দিলেন।
হুম।
স্মৃতির সিন্দুর মা নিজ হাতে মুছে ফেললেন। শ্রীগুরুর প্রদত্ত গৈরিক বস্ত্রে সজ্জিত হয়ে ঠাকুর মহারাজের শ্রীমুখ হতে মহাবাক্য শুনলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ হতে তোমার স্বরূপ যোগমায়া। হেমলতার মৃত্যু হয়েছে জানবে।
হুম, হেমলতা নামে নাম নাই আর কেউ।
হ্যাঁ, সন্ন্যাস নিল না, সম্পূর্ণ আলাদা, শাখা ভেঙে দিল, সিঁদুর মুছে দিল।
উনি আজকে থেকে যোগ হ্যাঁ, আলাদা। স্বামী থাকতে মনে
স্বামী সামনেই।
হুম হুম স্বামী উমাচরণ পিছিয়ে রইলেন।
স্বামী।
বিষয় আসক্তিতে তার আধার তখনও বুঝি মলিন।
হ্যাঁ।
হেমলতা মা এখন ভৈরবী মা। প্রত্যক্ষ মাহেশ্বরী মা ঠাকুরানী শুদ্ধ আধারে যোগমায়া দেবীর দেহে প্রকট। দীর্ঘ আট বৎসরকালে আবিষ্ট রইলেন। প্রত্যক্ষ মহেশ্বর নিগমানন্দ দেবের সেবা করে তিনি অতৃপ্ত বাসনা পূর্ণ করেন। সেই থেকে ভৈরবী মায়ের উপর জগৎগুরু সেবা পূজার ভার ও সারস্বত সংঘ সেবক সেবিকার আচার নিষ্ঠার নীতি নির্দেশনার দায় দায়িত্ব অর্পিত হয়। তিনিও আজীবন অতি নিষ্ঠার সঙ্গে তা পালন করেন। উমাচরণ সরকারের প্রারব্ধ বলবান। আধ্যাত্মিক পথে উন্নতি করেও যোগবিঘ্ন উপস্থিত হল। তেরোশো সতেরো সালে শ্রী শ্রী ঠাকুর তীর্থ ভ্রমণে গেলেন। স্বামীর অনুমতি নিয়ে যোগমায়া দেবীও সঙ্গে যান। এই সময় কিছু দুষ্ট লোকেরা উমাচরণকে একলা আশ্রমে পেয়ে কুমন্ত্রণা দিলে সরকার মহাশয়ের বুদ্ধিভ্রম হয়। মহামায়ার লীলা বুঝা ভার। দুর্গাপুর আশ্রম লুট করে টাকা পয়সা আসবাবপত্র নিয়ে উমাচরণ সরকার তার ভাইয়ের বাড়ি পালিয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর সদল বলে ফিরে এলে শিষ্যরা থানা পুলিশ করলেন। ভৈরবী মায়ের লজ্জায় মাথা কেটে যেতে লাগল। উকিল যোগেন্দ্র সরকার তাকে ঢাকায় পাঠিয়ে দিলেন। উমাচরণ সরকারের হাতে কড়া পড়ল। শ্রী শ্রী ঠাকুরের চরণে কেঁদে পড়লেন। ক্ষমা ভূপ ঠাকুর শিষ্যকে ক্ষমা করে দিলেন। এরপর কুসুম কুমারী। ভৈরবী মায়ের সাথে আর এক অসামান্য শ্রী শ্রী ঠাকুরের শিষ্যার কথা মনে পড়ে। নিত্য চৈতন্য ব্রহ্মচারীর তার সঙ্গে সাক্ষাৎ হবার সৌভাগ্য হয় নাই কখনো। ব্রজধামের গোপীরা যেমন সমাজ সংসার ভয় লজ্জা পায়ে দলিয়ে নিশিরাতে, হ্যাঁ পায়ে দলিয়ে মানে পায়ে পদপিষ্ট করে আর কি, শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হতে গিয়েছিলেন, তেমনি মা কুসুম কুমারী সমস্ত শাসন উপেক্ষা করে একজন পুরুষের বেশ ধারণ করে শ্রী শ্রী ঠাকুর মহারাজের কাছে ছুটেছিলেন। একই জেলা ময়মনসিংহ, সেখানকার এক শহরতলি পিংলা ব্রাহ্মণ পরিবারের এক বিধবা মহিলা কুসুম কুমারী। বিয়ের কয়েক বছর পর তার স্বামী মারা যান। শিশুকন্যাকে নিয়ে তিনি ভাইয়ের সংসারে উঠেন। জ্যেষ্ঠ ভ্রাতা জ্যোতিষচন্দ্র চক্রবর্তী বিধবা বোনকে সযত্নে রাখেন এবং তার শুচিশুদ্ধ আচারনিষ্ঠা, ধর্মালোচনা প্রভৃতিতে স্বাধীনতা দেন। সময় মতো কুসুম কুমারীর কন্যাটিকেও সৎপাত্রে দান করে উপযুক্ত অভিভাবকের কাজ করেন। একদিন তাদেরই প্রতিবেশীর বাড়িতে যোগীগুরু বই কুসুম আবিষ্কার করেন। বইখানা পরে তিনি অভিভূত হয়ে গেলেন। শাস্ত্রীয় ধর্মগ্রন্থ চাইলেই দাদা সেটা যেমন করেই হোক কিনে দেন। কুসুম কুমারী সহজ সরলভাবে রোজকার দাবির মতো দাদা জ্যোতিষ চক্রবর্তীকে আবদার করে বললেন, দাদা এই যোগীগুরু বইটি আনিয়ে দাও না। উকিল সাহেব বইটি হাতে পেয়ে কয়েকটা পাতা উল্টায়ে বললেন, এই ছোকরা সাধু যোগের বই লিখেছে, এ যোগের কি বোঝে?
উপহাস করলো।
হ্যাঁ, কুসুম প্রতিবাদ করেন, কি বলছো দাদা, বয়স দিয়ে জ্ঞান মাপছ? ঠিকই বলছি কুসুম, পূর্বপুরুষের ক্রিয়াকর্ম ভাঙিয়ে এখন থেকেই ব্যবসা ফেদেছে ছোকরা নলিনীকান্ত চট্টোপাধ্যায়। আহা, নামের কি বাহার!
দুর্গাপুর আশ্রমের সাধু নিগমানন্দ দেবের যোগ বিভূতি কথা, দুরারোগ্য শূলবেধির আরোগ্যের কথা লোকমুখে ময়মনসিংহ জেলার সর্বত্র ছড়িয়ে পড়ে। বড় বড় গণ্যমান্য ব্যক্তি সেই সাধুর চরণে আশ্রয় নিয়ে ধন্য হচ্ছেন। আর কুসুম কুমারীর কাছে এসব সংবাদ এসেছে, অথচ দাদা কিনা তাকে ছোকরা সাধু বলে অবজ্ঞা করেন। দুঃখটা তার এইখানেই বেশি। কুসুম কুমারী দৃঢ় সংকল্প নেন, এই সাধুর কাছেই তিনি দীক্ষা নেবেন। জানিয়ে দিলেন তার সংকল্পের কথা দাদাকে। উকিলবাবু ওকলাতি বুদ্ধিতে যাচাই করে বললেন, তুমি ছেলে মানুষ, যার কাছে দীক্ষা নিতে চাইছো তার অল্প বয়স, বয়স বড় ভাই হয়ে অমন রূপবান তরুণ সাধুর সঙ্গে নিজের রূপসী বোনের যোগাযোগ ঘটালে তা সমাজের চোখে ভালো ঠেকবে না। কুসুম কুমারী বুঝলেন তার দাদাকে বিরোধিতায় টলানো সম্ভব নয়। জেদি দাদার জেদি বোন, সংকল্পে তিনিও পিছুতে প্রস্তুত নন। এর মধ্যে বোনের জেদটা কমাতে জ্যোতিষবাবু বোনকে নিয়ে সাধু দর্শন করিয়ে আনেন। সেখানে বড় বড় মানিজ্ঞানী ভক্তদের সমাবেশে সমাবেশ দেখে স্তম্ভিত। কিন্তু তিনি উকিল, ভালোই জানেন সত্য কথাটা কেমনভাবে পাশ কাটিয়ে গেলে বাজিমাত করা যায়। তাই ভাবটা চেপে রেখে বোনের সঙ্গে বেশি কথা না বলে বাড়ি ফিরলেন। কিন্তু কুসুম কুমারীর মানসিক ভাবটা গভীরে বসে গেল। যাকে দেখলে প্রেমের ঢেউ ওঠে, হরিনাম আপনি ফোটে, তেমনি ধারা মনের মানুষকে দেখলেন। সাধুর চরণে প্রণাম করে মানুষটাকে আর শ্রীগুরুর চরণ থেকে ফিরিয়ে নিতে পারলেন না। দাদার মতো সংযত বাঘ হয়ে গেলেন কুসুম। মানে ওর দাদাও কিন্তু আপ্লুত হয়ে গেছে জাস্ট, কিন্তু বোনকে বুঝতে দিচ্ছে না। কুসুম কুমারীর রাত্রির ঘুম উবে গেল, হ্যাঁ, আর ঘুমাচ্ছে না। দিনের বেশিরভাগ সময়ই ঠাকুর ঘরেই কাটিয়ে দেন। শ্রী ভগবানের কাছে রোজ প্রার্থনা জানান, প্রভু একটা উপায় করে দাও। বৃন্দাবনের ব্রজরমণীদের কৃষ্ণ দর্শনে মন কতটা উতলা হয়েছিল জানা নাই। তবে কি তাদের মতো কুসুম কুমারীকেও সর্বস্ব ত্যাগ করে শ্রীগুরুর কাছে যেতে হবে? বিধাতার যদি এই বিধান হয় তবে তাই হোক। দাদার নিষেধ আর মানতে রাজি নন। একদিন কাক ভোরে কুসুম কুমারী শ্রীগুরুর জন্য ঘর ছাড়লেন। নারী বেশ ছেড়ে পুরুষ বেশ ধরলেন। মাথা মুখে চাদর জড়িয়ে মেয়ের আবিলতা কমিয়ে আনতে চেষ্টা করলেন। রাস্তার বিপদ থেকে বাঁচার জন্য বুকের মাঝে লুকিয়ে রাখলেন এক ধারালো ছোড়া।
হুম, আত্মরক্ষার জন্য। স্বদেশী আন্দোলনের জোয়ারে কুসুম লাঠি খেলা, ছোড়া খেলা রপ্ত করেছেন। ভোরের গাড়িতে চেপে দুর্গাপুর রওনা হলেন। ক্ষুরোধারের খুঁড়ের মতো ধারালো ধর্মের পথ, বাধা ও বিপত্তি অনেক। গাড়ির সহযাত্রী এক পুলিশের জেরায় পড়ে গেলেন। কুসুম কুমারীর পরিচ্ছদ দেখে অনেকে সহযাত্রী ধরে নিল, ছেলেটা মা বাবার উপর রাগ করে বাড়ি থেকে পালাচ্ছে। পুলিশের গুপ্তচর তাকে ভুলিয়ে ট্রেন থেকে নামিয়ে থানায় উঠালে। এধারে কুসুমের বাড়ি থেকে পালানো সংবাদ থানায় জানানো হয়ে গেছে। কুসুম কুমারী বুঝলেন তাকে বাড়িতে ফেরত পাঠানোর জন্য থানায় আনা হয়েছে। তিনি মাতঙ্গিনী হাজরার কথা জানেন। সেই ভাবনায় দারোগা সাহেবের মুখোমুখি হলেন। দারোগাবাবু বড় বড় গোঁফ উঁচিয়ে জিজ্ঞেস করলেন, মহাশয়, আপনি পুরুষ নন, মেয়ে। কুসুম কুমারী চমকিয়ে উঠলেন। কি করে বুঝতে পারলেন দারোগা? সামলে নিয়ে জবাব দিলেন, বেশ, তাতে কি হয়েছে? রূপসী মেয়ের গৃহত্যাগের উদ্দেশ্য কি তা আমরা বেশ বুঝতে পারি। ভদ্রভাবে কথা বলুন। আমি না হয় ভদ্রভাবে দুটো কথা বললাম, যদি অভদ্র আচরণ করে কেউ, কি করতে পারবেন আপনি? কুসুম কুমারী ছোড়াখানা বের করে বললেন, পশুর সঙ্গে গায়ের জোরে যদি না পারি, এই ছোড়া নিজের বুকে বসাবো। দারোগাবাবু অনেক জেরা করে বুঝলেন এ মেয়েকে সংকল্পচ্যুত করা যাবে না। কথার ভোল পাল্টিয়ে বললেন, মা, তুমি আমার মেয়ের মতো, তোমার দাদার নির্দেশ আছে তোমাকে ঘরে পাঠান। অবস্থা বুঝে কুসুম কুমারী সব কথা খুলে বলে সাহায্য চাইলেন। বাবা, আমায় ঠাকুর নিগমানন্দের কাছে পৌঁছিয়ে দিন। উনি যেমন মা বললেন, বাবা, অবস্থার পরিবর্তন হয়ে গেল, সেই কঠোরতা। প্রবীণ দারোগাবাবুর মন গলে গেল। কর্তব্যের ত্রুটি উপেক্ষা করে তিনি কুসুম কুমারীকে সসম্মানে ঠাকুরের কাছে পৌঁছিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ দারোগার কাছে কুসুমের সকল বিবরণ শুনে আপন আশ্রমে স্থান দিতে রাজি হলেন। অনেক বাধা বিপত্তি অতিক্রম করার পর মহামায়া দ্বার খুলে দিলেন। ভক্ত কুসুম কুমারী শ্রীগুরু দর্শন পেলেন। শ্রী শ্রী ঠাকুর কুসুম কুমারীকে সন্ন্যাস দিয়ে নাম দিলেন শান্তিময়ী। সেটা তেরোশো ষোলো সালের কথা।
সন্ন্যাসিনী
এর পাঁচ বছর পর শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে কাশীতে একটি ঘর ভাড়া করেন শান্তিমা। নামকরণ করেন বিধবা আশ্রম। রোজ সকালে ও বিকালে একজন বিধবাকে নিয়ে শহরের পাড়ায় পাড়ায় গিয়ে তাদের উদ্দেশ্যের কথা প্রচার করে সাহায্য সংগ্রহ করতেন। তিরিশ বছরের সন্ন্যাসিনী শান্তিমা অক্লান্ত পরিশ্রম করে ঠাকুরের ভাবধারায় গৃহস্থের গৃহস্থদের উদ্বুদ্ধ করতেন। তারই প্রচেষ্টায় কাশীতে একটি দোতলা বাড়ি ভাড়া নেওয়া হয়। ঠাকুর বাড়িটির নামকরণ করেন শ্রী শ্রী নিগমানন্দ গম্ভীরা। কাশীতে গেলে শ্রী শ্রী ঠাকুর ওই বাড়িতেই উঠতেন। এটা শেষ হলো। এরপর ঠাকুরের জন্মভূমি দর্শন। তো জয়গুরু, এই পর্যন্ত পাঠ হলো। এরপর ঠাকুরের জন্মভূমি দর্শন পরের দিন এখান থেকে স্টার্ট হবে।